নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে। আর আজকের রেসিপি দুধ চা, মশলা দুধ চা। তার জন্য এখানে নিয়েছি 1 কাপ জল, আর এখানে নিয়েছি 1 কাপ দুধ, সাথে নিয়েছিলাম এখানে আদা, নিয়েছি লং এলাচ। এবার চায়ের বাটি বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি জল। এবার জলটা একটু গরম হতে দেব। আর এখানে এলাচ আর নিয়েছি লং, সেটাকে একটু থেতো করে নিচ্ছি। যেহেতু আমরা বাঙালি, আর বাঙালিরা সব সময় সুযোগ খোঁজে চা খাওয়ার। চা খেতে আমরা ভীষণ ভালোবাসি, তার মধ্যে সকাল সন্ধ্যা তো মাস্ট আমাদের চা খেতেই হবে। তো দেখুন এটা এবার থেতো করা হয়ে গেছে, জলটা ওইদিকে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জলটা একটুখানি ফুটতে দেব, আর এবার থেতো করে নেব আদাটা। তো আদাটা অবশ্যই কিন্তু জলটা ফুটে যাওয়ার পর দেবেন, তাহলে চায়ের ফ্লেভারটাও ভালো লাগে আর চা কিন্তু খেতেও ভালো লাগে। ঠান্ডা অবস্থায় আদা থেতো কখনোই দেবেন না। মিনিট তিনেক ফুটিয়ে নিয়েছিলাম, তারপর দুধটা দিয়ে দিয়েছি, সেটা কিন্তু আমি ভুলে গেছিলাম দেখানোর জন্য। সাথে 2 চামচ আমুল দুধ গুলেও আমি দিয়েছি। ফুটে যাওয়াতে দিয়ে দিলাম এবার 1 টেবিল চামচ চা পাতা, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এই চা পাতা আর চিনিটা কিন্তু একই সাথে দিতে হবে, তাহলে কিন্তু চায়ের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। ফুটে যাওয়াতে মিডিয়াম আঁচে 4 মিনিট মতো এখানে চাটাকে ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আজকে আমাদের মশলা দুধ চা। চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সকলেই জানেন গতদিন থেকে ওয়েদার কিন্তু ভীষণ খারাপ, আর সকালে উঠেই প্রচণ্ড ঝোড়ো হাওয়া আর ঝিরঝিরে বৃষ্টি। তাই মনে হলো এই গরমের মধ্যে যখন এই মরশুম এসছে, তাহলে ফট করে এই মশলা দুধ চাটাই বানিয়ে নিই আর সকাল সকাল খেয়ে নিই। এবার চাটা যেহেতু 4 মিনিট ফুটে গেছিল তাই রেডি হয়ে গেছে। এবার চাটাকে আমি ছেঁকেও নিচ্ছি। এই দুধ চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঠান্ডার সময় তো প্রচুর পরিমাণে খাওয়া হয়, যেহেতু গরমে একটু দুধ চাটা কমই খাওয়া হয়, আর এই সুন্দর একটা মৌসুমে তাই বানিয়ে নিলাম এই দুধ চা। তবে আপনারা যদি ঠান্ডার সময় খান তাহলে এই চাটার মধ্যে কিন্তু এখানে গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। আর সাথে চায়ের সাথে নিয়ে নিলাম বিস্কিট। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই মশলা দুধ চায়ের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানাবেন আর বানিয়ে খেয়ে সেটাও আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখেছেন, সাথে সাথেই কিন্তু চায়ের ওপরে একদম সর বসে গেছে। আর যদি আপনারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন।